আসসালামু আলাইকুম। Option Trainer ইউটিউব চ্যানেলের মাইক্রোসফট অফিস Excel কোর্সের 6 নম্বর ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন মাইক্রোসফট অফিস Excel ব্যবহার করে কিভাবে ব্যবসায়িক হিসাবের ডিসকাউন্টের হিসাব করা হয়। আপনি যদি সেটি শিখতে চান অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। চলুন শুরু করছি। একটু লক্ষ্য করুন, এখানে কয়েকটি পণ্যের নাম লিখে আছে, অর্থাৎ mouse, keyboard, RAM, ROM, monitor, printer, speaker, এবং প্রত্যেকটি পণ্যের প্রাইস দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটি পণ্যের মূল্য দেওয়া আছে। যেমন ধরেন একটি মাউসের মূল্য 200 টাকা, একটি কিবোর্ডের মূল্য 400 টাকা, একটি রমের মূল্য 700 টাকা। এইভাবে প্রত্যেকটি পণ্যের মূল্য দেওয়া আছে। এবং কোয়ান্টিটি, অর্থাৎ কোয়ান্টিটি হচ্ছে এই পণ্যের পরিমাণ 100টি মাউস, অর্থাৎ মাউস হচ্ছে 100টি। মনে করেন আপনি এই পণ্যগুলো আপনি অর্ডার করেছেন, অর্থাৎ মাউস অর্ডার করেছেন 100টি মাউস, একটি মাউসের মূল্য 200 টাকা, আপনি অর্ডার করেছেন 100টি, কিবোর্ড অর্ডার করেছেন 100টি এবং র্যাম অর্ডার করেছেন 50টি। এইভাবে প্রত্যেকটি পণ্য অর্ডার করেছেন। এখন আপনার অর্ডার অনুযায়ী মোট মূল্য কত টাকা হবে? একটি মাউসের মূল্য যদি 200 টাকা হয় তাহলে 100টি মাউসের মূল্য কত টাকা হবে সেটি বাহির করবেন, এবং এর উপর Discount হচ্ছে 10%। 10% যদি Discount করা হয় তাহলে কত টাকা হবে সেটি কিভাবে বাহির করবেন একটু মনোযোগ দিয়ে দেখুন। ওকে, এখন আমি মোট মূল্য বাহির করব। একটি মাউসের মূল্য 200 টাকা আর 100টি মাউসের মূল্য কত টাকা হবে সেটি এখন বাহির করব। ওকে, ইকুয়াল, তারপর 200, তারপর গুণ, যেহেতু আমাদের 100টি মাউসের মূল্য বাহির করতে হবে সেক্ষেত্রে আমার গুণ করতে হবে। ওকে, তাহলে 200 এর সেল নাম্বার D93 into 100। ওকে, এখন কিবোর্ড থেকে এন্টার চাপলেই আমাদের 100টি মাউসের মূল্য 20,000 টাকা বাহির হয়ে এসেছে। ওকে, এখন কি করব, এই যে ছোট্ট অপশনটি আছে এই ছোট্ট অপশনে যদি আমি একসাথে দুইটি ক্লিক করি সেক্ষেত্রে আমার প্রত্যেকটি পণ্যের মোট মূল্য এখানে চলে আসবে। ওকে, এখন Discount 10%। এখন 10% যদি Discount হয় তাহলে কত টাকা মাইনাস হবে? অর্থাৎ এই 100টি মাউসের মূল্য হচ্ছে 20,000 টাকা। এই 20,000 টাকার যদি 10% Discount হয় তাহলে কত টাকা মাইনাস হবে সেটি এখন বাহির করব। ওকে, তাহলে Discount হচ্ছে 10%, আমাদের টাকা হচ্ছে 20,000 টাকা, অর্থাৎ মাউসের টাকা হচ্ছে 20,000 টাকা। এখন 20,000 টাকা থেকে 10% বাহির করব। সেক্ষেত্রে আমার কিবোর্ড থেকে ইকুয়াল লিখতে হবে, তারপর এই 20,000-এর সেল নাম্বার লিখতে হবে।
তারপর আমি কিবোর্ড থেকে ইনটু দিতে হবে, অর্থাৎ স্টার গুণ করতে হবে। তো পার্সেন্টেজ সবসময় গুণ করে বাহির করতে হয়। ওকে, এখন আমার দরকার 10% বাহির করব, সেক্ষেত্রে 10% লিখলাম। লিখার পর অর্থাৎ 20,000 ইন্টু 10%। এখন লেখার পর কিবোর্ড থেকে এন্টার চাপলেই আমাদের 10% কত টাকা হয় সেটি বাহির হয়ে এসেছে। ওকে, এখন আমি এই জায়গায় একসাথে দুইটি ক্লিক করব এবং প্রত্যেকটি পণ্যের মোট মূল্য থেকে পার্সেন্টেজের হার বাহির হয়ে এসেছে। ওকে, এখন কি করব, Subtotal বাহির করব। Subtotal মানে সর্বমোট। এখন আমি যেহেতু এখানে Discount 20,000 থেকে 2,000 টাকা Discount হবে, 40,000 টাকা থেকে 4,000 টাকা Discount হবে যেহেতু, সেক্ষেত্রে আমার এগুলো সাবটোটালে এই 2,000 টাকা মাইনাস করতে হবে 20,000 টাকা থেকে। অর্থাৎ আমি কি করব, ইকুয়াল লিখব, তারপর 20,000 মাইনাস 2,000, তখন আমার মানে কত টাকা দেব পণ্য রিসিভ করার পর সেটি বাহির হয়ে আসবে। ওকে, তাহলে একটি মাউসের মূল্য 200 টাকা, 100টি মাউসের মূল্য হচ্ছে 20,000 টাকা এবং সেই 20,000 টাকা থেকে 10% Discount হয়েছে, অর্থাৎ 2,000 টাকা Discount হয়েছে। 2,000 টাকা Discount হওয়ায় মোট মূল্য হয়েছে, মাউসের মোট মূল্য হয়েছে 1,800 টাকা, অর্থাৎ 18,000 টাকা। ঠিক আছে? ওকে, এখন আমি যদি এই ছোট্ট অপশনটির উপর একসাথে দুইটি ক্লিক করি, সেক্ষেত্রে আমার প্রত্যেকটি পণ্যের Discount বাদ দিয়ে মোট মূল্য চলে আসবে। ওকে, এখন আমি আপনাদেরকে একটি ট্রিক্স দেখাই, একটু লক্ষ্য করুন। এখন তো প্রত্যেকটি পণ্যের Discount বাদ দিয়ে মোট মূল্য বাহির হয়ে এসেছে। এখন আপনি মোট কত টাকা দিবেন, অর্থাৎ যেহেতু আপনি পণ্যগুলো অর্ডার করেছেন কিন্তু রিসিভ করার পর আপনি কত টাকা দিবেন, কত টাকা হবে সেটি কিভাবে বাহির করবেন। আচ্ছা, একটু লক্ষ্য করুন। এখন আমি চাচ্ছি যে এই তিনটি সেলকে একটি সেল বানাবো। আমি যদি এই তিনটি সেলকে একটি সেল বানাতে চাই, সেক্ষেত্রে আমার এই যে উপরের দিকে মার্জ অ্যান্ড সেন্টার নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করব, তাহলে এই তিনটি সেল একটি সেল হয়ে যাবে। ওকে, এখন আমি এই জায়গায় লিখি টোটাল, TOTAL, total. ওকে, এখন টোটাল লিখলাম এবং এই অ্যালাইন টেক্সট রাইটে ক্লিক করলাম। ওকে, এখন আমি চাচ্ছি যে এই টোটাল অর্থাৎ মোট টাকা Discount ছাড়া, অর্থাৎ Discount ছাড়া মোট টাকা কত টাকা হয়েছে সেটি আমি বাহির করতে চাচ্ছি এবং কত টাকা Discount করা হয়েছে সেটি আমি এই জায়গায় বাহির করতে চাচ্ছি এবং Discount বাদ দিয়ে মোট কত টাকা হয়েছে সেটি আমি এই জায়গায় বাহির করতে চাচ্ছি। ওকে, সুন্দরভাবে আপনি বাহির করতে পারবেন। আপনি কি করবেন, এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যদি এই উপরের দিকে অটোসাম নামে একটি অপশন আছে, এই অটোসাম অপশনটিকে আপনি ক্লিক করবেন, সাথে সাথে এই সবগুলো যোগ হয়ে চলে আসবে। ওকে, তাহলে মোট মূল্য হয়েছিল, অর্থাৎ Discount ছাড়া মোট মূল্য হয়েছিল 99,000, অর্থাৎ 9,90,000 টাকা হয়েছিল এবং Discount করা হয়েছে 99,000 টাকা Discount করা হয়েছে এবং Discount বাদ দিয়ে মোট মূল্য হচ্ছে 8,91,000 টাকা। তো এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটিকে ঘুরে আসুন। এই চ্যানেলে অনেক ভিডিও পাবেন MS Excel-এর। তো আপনি যদি Excel-এর সকল কাজ শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে ঘুরে আসবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ। আসসালামু আলাইকুম।